Hey guys, it's me Riya, welcome back my YouTube channel Riya Diarys। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে সুস্বাগতম। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকের ইন্ট্রোটা একদম রাত্রেবেলা করছি, কারণ আমি ভুলেই গেছি ইন্ট্রো দিতে। ওয়ান্স এগেইন সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছরে সব পুরনো যা খারাপ আছে সব একদম ধুলোমাটি করে নতুন জীবনে নতুন করে নিজের স্বপ্নগুলো নিয়ে বাঁচো। আর লাইফে তো প্রবলেম আসবেই, তো সেটা নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই, জাস্ট এগিয়ে যাও। বছর যে কি করে একটার পর একটা কেটে আসছে সেটাই আমি বুঝতে পারছি না। কিছুদিন আগে 24 পড়লো, তো এখন আবার এখন নতুন এসছে 2025। বছরের প্রথম দিন যাচ্ছি কোথায়? তেল ভরতে।
হ্যাঁ, গাড়িটা কিছু খাওয়াই,
কারণ যেমন আমাদের খাওয়া দাওয়াটাও দরকার, তেমন তো গাড়িটারও অবশ্যই খাওয়া দরকার, কারণ ওরা তো খিদে পায়।
গাড়িটারও খাওয়া দরকার।
গাড়ি না খেলে তো আমরা আর চলতে পারবো না। কি রে, ফুল ট্যাঙ্কি করাবি নাকি?
দেখা যাক।
বছরের প্রথম দিন ফুল ট্যাঙ্কি করালে সারা জীবন তেল কিন্তু ভরাই থাকবে, বুঝে শুনে করা। কি করবি? ফুল ট্যাঙ্কি? ওকে,
আবার কি সেট করলো
দেখি কত টাকা তেল ভরে আজকে Sandip। বাবা রে,
গাইস, গাড়িতে পুরো তেল পুরো ফুল।
979 টাকা, মানে ওই 980 টাকার মতন। যেমন আমাদের খাওয়া দাওয়া দরকার, তেমন তো গাড়িরও খাওয়া দাওয়া দরকার। তো আজকে গাড়িকে একদম পুরো পেট ভরে খাওয়ানো হয়েছে, তাই তো? পুরোটা তেল আর কি ট্যাঙ্কিতে নেওয়া যায়, পুরো ফুল ট্যাঙ্কি করা হয়েছে। তারপরে Sandip রনে বনে জঙ্গলে ঘুরে বেড়াবে আর ঘুরে বেড়াবে, তাই তো? দেখা যাক। এই আজকে কোথায় বল? 25 ডিসেম্বর তো প্রত্যেক বেলা গিয়ে সর্ষে ক্ষেতের মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে, তো জানি না আজকে কোথায় নিয়ে যাবে।
15 minutes later.
নতুন বছরের মিষ্টি মুখ দিয়ে আজকে দিনটা শুরু করো।
ও মিষ্টি খাই আর বছর বছর হবে যেন মার সাথে সবার সাথে মিষ্টি মিষ্টি কথা কও।
দাও, এখানে চকলেট ফকলেট রয়েছে, সবাই দাও।
এগুলো তুই দে, তুই আনিসিস না, তুই দাদা না
দাও।
তুই দে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বল।
আচ্ছা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দিতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাপি নিউ ইয়ার কাকি।
মিষ্টি খাও।
তোমাকেও happy new year.
Happy new year madam.
Happy new year. Happy new year.
2,000 years later.
দেখো সকাল সকাল আমার বাড়িতে এসে কি করছে, কি করছে এটা?
সাজছি এসছি তো পুরো একদম ভিখারিটার মতন, কিচ্ছু করিনি, খালি মুখের মধ্যে নিভিয়ার ক্রিমটা মেখে চলে এসেছি। তো একটুখানি রিলস ভিডিও করতে যাবো হচ্ছে তোমার ক্যাফের দিকে, তাই সব ব্যাগ খুলে এখন সব সাজ সরঞ্জাম নিয়ে বসেছি সাজার জন্য।
কি মেকআপ করে কি হবে, কেউই তো দেখবে না।
মেকআপ আমি হালকা জাস্ট,
ওই তো মোটি চেহারা, কেউই তো দেখবে না।
এই যে মোটা মানুষদের বেশি ফোকাস করে যে ও মোটা,
আমি বুঝতে পারছি না, দিনটা না দিন দিন পেটটা এরকম ফুলে যাচ্ছে কেন, গণেশ বুড়ির মতো এটা।
একটু লাল জল কম খা তাহলেই ঠিক হয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তাই লাল জল মানে চা খাই কিন্তু প্রচুর।
হ্যাঁ না আমি সেটা জানি, সেটা সবাই জানে।
আমার পেটে একদম একদম ভুঁড়ি হচ্ছে আমার। ये दो वाला है রিয়া কে লিয়ে, ঠিক? তো রিয়া কিন্তু এখন ওই আমাদের নতুন ছাদে কিন্তু মানে রিলস ফিলস বানাচ্ছে, তো ওকে গিয়ে এখন এটা দেবো, ঠিক আছে? চলো চলো দেখবো রিয়াকশনটা। হ্যাপি নিউ ইয়ারে মুখ মিঠা করলে দিয়ে দিয়ে ওরা রিলস বানাচ্ছে গাইস, এখানে রিলস বানাচ্ছে কিশোরী গানে।
দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তোরে কিশোরী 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 তোকে না।
এই পড়বা মুছে
এটা তোমার জন্য।
Thank you.
সব থেকে বিচ্ছিরি হাওয়াই চটি লাগতেছে, দেখা যাচ্ছে এই দেখ।
টাকা,
ওই হাওয়াই চটি
আমার বেশি বাড়াবাড়ি।
this is also your.
Thank you.
এটা দেবো না, একটা হামি দিয়ে তাহলে দেবো।
দিতে হবে না, এটাই অনেক। ঈশ্বর, তাহলে দরকার নেই আমার। আমি কিন্তু নেবই না এরপরে,
নিয়ে নিতে হয় এরকম করে।
Thank you.
Happy new year.
Happy new year.
Happy new year.
Happy new year.
চলে এসেছি এখন বত্তির বিলে বড় ব্রিজের কাছে। তো এখানে এসে দেখো কত লোক, দেখে মনে হচ্ছে একটা কোনো একটা মেলায় চলে এসেছে। আর এখানে খাচ্ছি আমরা পেয়ারা মাখা, আমরা মাখা।
এটা দেন, এটা সেরা লাগছে।
কেমন লাগছে? আমার তো সেই লাগছে। আমারও সেরা ঝাল দিয়েছে, ধরো এটা একটু, সেই লাগছে। আস্তে খাও। এই যে ছেঁচড়া পাড়াটা Sandip এর বরাবরই থাকবে। কতবার বললাম দিল না।
2,000 years later.
তো বেসিক্যালি আমার বোনকে হ্যাপি নিউ ইয়ার বলা হয়নি, তার কারণ হলো কালকে আমি জয়াদের বাড়িতে ছিলাম, তো সেখান থেকে আর আমি বাড়িতে আসিনি। তো আমি জয়াদের বাড়ি থেকে ডিরেক্টলি Sandip দের বাড়ি চলে গেছি।
Thank you. Thank you Sandipta.
Happy new year, happy new year.
Happy new year.
তো দেখো দুই সুন্দরীর মাঝখানে আমি চলে এসেছি ভুল করে।
সবাই সুন্দর এখানে।
Happy new year,
Happy new year.
happy new year.
Happy new year.
Happy new year. জামাইবাবুকে একটু মিস করছি, কারণ জামাইবাবু কাজের সূত্রে একটু বাইরে রয়েছে। তুমিও থাকলে তুমি আমাদের ব্লগে থাকতে। এখন আমরা যাবো সবাই মিলে ওপরে কাঁপতে কাঁপতে বিরিয়ানি খেতে। Thank you Mika.
আমি দিইনি।
অনেকদিন পর মিকার সাথে আমার দেখা হলো। বিয়ে হয়ে গেছে, বেচারা শ্বশুর বাড়িতে থাকে, যখন আসে হয়তো সবসময় আমার সাথে দেখা হয়। এখন হচ্ছে সোয়েটার পরে নিয়েছি, কারণ ওপরে গেছি এত শীত, ভাবলাম স্টাইল মেরে লাভ নেই, সবার আগে শরীর, তারপরে হলো ওই ঠান্ডা মাথায় লাগলে মানে হাসতে হাসতে কাশতে কাশতে জীবন শেষ। তার থেকে হলো সোয়েটারটা পরে নেওয়া। সোয়েটার পরে নিয়েছি। তো এখন আমরা যাবো ওপরে। তো ওখানে কি হবে, ওখানে একটু নাচানাচি গানাগানি হালকা পাতলা হবে, তারপর যাবো। চল, আমি তোর বিয়ের সময় ব্লগ করতাম ভালো হতো, তাহলে আমি ভিডিও ভিডিও করে রাখতে পারতাম অনেক। এই যে আমার চকলেট, নিউ ইয়ারে এই একটা পেলাম, আরো Sandip ও আমাকে আরো দুটো দিয়েছে চকলেট। নিউ ইয়ারের একদম এন্ডটা হচ্ছিল বিরিয়ানি দিয়ে। তো এখন আমরা সবাই মিলে খাচ্ছি বিরিয়ানি। তো এখানে আমাদের পুরো হোল টিম বসেছে খেতে। ওদের প্লেট ফাঁকা, তো ওদেরকে এখনো বিরিয়ানি দেওয়া হচ্ছে। তো আমাদের অলরেডি দিয়ে দিয়েছে। তো এখানে অরেঞ্জিলাও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এখানে আমাদের পুরো হোল গ্যাং বসেছে খেতে। অনেকে মিস আছে, যেমন কিমিদিরা নেই, ওদের একটু প্রবলেমের জন্য, দিদি নেই, তারপর জামাইবাবু নেই, আরো অনেক অনেক মানুষ মিস আছে এখানে। কিরে কেমন হয়েছে বিরিয়ানি? কিরে প্রীতি কেমন হয়েছে? কেমন হয়েছে সমাধি?
দারুণ, ফাটাফাটি।
অরেঞ্জিলা আমারও অনেক ভালো লেগেছে বিরিয়ানিটা।
ভালো হয়েছে।
আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন আসো সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও করার জন্য অনেক অনেক motivate. Do subscribe my channel Riya Diaries. দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। ততক্ষণের জন্য bye bye, take care, you.